দিন নিয়ে এক লোক মামলা দায়ের তাকে করে তখন আমি গ্যাসউদ্দিন উদ্দিন ব্যাপারও বলেছি গ্যাস তাহিরি ভুল ত্রুটি করলে আলেমরা সংশোধন করবে তার ভুল হতে পারে তার সংশোধন করবে আলেমরা কিন্তু যেই নাস্তিকরা তার বিরুদ্ধে নেমেছে তারা

বহুবার বসবো তারপরও মৌলিক ক্ষেত্রে আমরা ইস্যু ভিত্তিক একটু করবো আমাদের মাসলাক আমাদের যার যারটা তার